আমি ইংরেজি শিখতে চাই। আমি চাই তুমি ইংরেজি শিখো। আমি যেতে চাই। আমি চাই তুমি যাও। আমি ঘুমাতে চাই। আমি চাই তুমি ঘুমাও। Hello everyone, welcome back to my another video. This is Araf in front of you again. So এই যে আমি বাক্যগুলো বললাম, এগুলোকে আপনি কীভাবে ইংরেজিতে খুব সহজে ট্রান্সলেট করবেন? দেখেন, প্রথম বাক্যটা ছিল যে আমি ইংরেজি শিখতে চাই, কিন্তু পরের বাক্যটা এমন ছিল যে আমি চাই তুমি ইংরেজি শিখো। এই দুইটার মধ্যে কিন্তু অনেক পার্থক্য। একটা আমি নিজে কোনো কিছু করতে চাই, আবার আরেকটা হচ্ছে কি আমি চাই অন্য কেউ এটা করুক। এই দুইটার মধ্যে কিন্তু পার্থক্য আছে। সো এই দুইটার জন্য আপনার দুই রকমের স্ট্রাকচার ব্যবহার করতে হবে। অ্যান্ড প্রিটি সিম্পল, এটা আপনি খুব সহজে করতে পারবেন। যেমন আমি চাই, আর চাওয়া ইংরেজি কি? ওয়ান্ট, ঠিক আছে? তো আমি চাই, I want. আমি ইংরেজি শিখতে চাই, I want to learn English. আমি ইংরেজি শিখতে চাই। এখন যদি আমি কথা বলি যে আমি চাই তুমি ইংরেজি শিখো, তাহলে চাই ইংরেজি আবারও কি? ওয়ান্ট। কিন্তু এখন দেখেন, আমি বলছিলাম যে ওয়ান্ট এর পরে একটা ভার্ব দিছিলাম, কিন্তু যখন বলবেন আপনি যে আমি চাই তুমি কিছু একটা করো, সেক্ষেত্রে আপনি জাস্ট I want এরপরে টু দিবেন না, এরপরে একটা সাবজেক্ট বা আপনি যাকে মানে আপনি, তুমি, সে, এরকম কিছু একটা সাবজেক্ট এখানে বসাতে হবে। কিসের পরে? ওয়ান্টের পরে। তাহলে আপনি বলবেন যে আমি চাই তুমি ইংরেজি শিখো, I want you, তারপরে টু দিবেন, টু লার্ন English. আমি চাই তুমি ইংরেজি শেখো। I want you to learn English. আমি চাই তুমি ইংরেজি শিখো। আমি যেতে চাই, I want to go. আমি চাই তুমি যাও, I want you to go. আমি খেতে চাই, I want to eat. আমি চাই তুমি খাও, I want you to eat. ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। তো এইভাবে চাইলে কিন্তু আপনি শত শত বাংলা বাক্যকে খুব সহজে ইংরেজিতে করতে পারবেন।